আরেকটি এলেম হলো ফরজে কিফায়া। ফরজে কিফায়ার হুকুম কি, বিধান কি? ফরজে কিফায়ার হুকুম হচ্ছে, সমাজের ভিতর যদি একজন মানুষ মারা যায়, তার জানাজায় যদি উক্ত সমাজের কোনো মানুষই শরিক না হয়, তাহলে পুরো মহল্লাবাসী গুনাহগার হবে। কিন্তু মহল্লাবাসীর থেকে কেউ যদি কয়েকজন যদি বা কতক মানুষ যদি সেই জানাজায় অংশগ্রহণ করে, তাহলে সবার পক্ষ থেকে এর ফরজিয়াত আদায় হয়ে যাবে, আর গুনাহগার হবে না। এতেকাফ এটা ফরজে কিফায়া। এতেকাফে যদি মহল্লাবাসীর কেউ না বসে, পুরো মহল্লাবাসী কি কি হবে? গুনাহগার হবে। তবে মহল্লাবাসীর পক্ষ থেকে যদি কেউ একজন বা একাধিক লোক বসে, তাহলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। ঠিক ফরজে কিফায়া এলেম হচ্ছে যে সমাজের ভিতর কেউ একজন বা কতক এলেমওয়ালা আলেম লাগবে। এই ব্যাপারে দলিল হচ্ছে পবিত্র কোরআন সূরাতুত তাওবার একশত বাইশ নং আয়াত। এই আয়াতে কারিমাটি নাজিল হয়েছে তাবুক যুদ্ধকে কেন্দ্র করে। তাবুক যুদ্ধের সময় অনেক মুসলমান সাহাবা আজমাইন অংশগ্রহণ করেন নাই। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে যারা বিভিন্ন কারণে যুদ্ধে অংশগ্রহণ করতে পারেন নাই, তাদেরকে নিন্দা করা হয়েছে, আয়াতে নাজিল কারিম করে তিরস্কার করা হয়েছে যে কেন তারা যুদ্ধে অংশগ্রহণ করেন নাই। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে যেন উপদেশ দিলেন যে অংশগ্রহণ করার ফজিলত কি, না করলে শাস্তি কি। তখন সাহাবা আজমাইনদের ভিতর এই ধরনের এক আকাঙ্ক্ষা তামান্না জাগ্রত হলো যে ভবিষ্যতে কোনো যুদ্ধ হলে আমরা সবাই যুদ্ধে অংশগ্রহণ করব। তো তারা পরবর্তীতে যুদ্ধ যখন হলো তখন সবাই অংশগ্রহণ করা শুরু করলেন। তখন আল্লাহ তাআলা এই সূরাতুত তাওবার একশত বাইশ নং আয়াত নাজিল করে জানিয়ে দেন, ওয়ামা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফফা ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীনি ওয়া লিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। আল্লাহ বলেন, মুমিনদের জন্য এটি উচিত নয় যে এটি সংযত নয়, সঙ্গত নয় যে তারা সবাই দলবদ্ধ হয়ে যুদ্ধে অংশগ্রহণ করবে। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীন। কেন তাদের মধ্য থেকে তাদের প্রত্যেক দলের থেকে কিছু অংশ লোক, কিছু মানুষ দ্বীনের গভীর জ্ঞান অর্জন করার জন্য বের হয় না। ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম, যখন ইযা রাজাউ ইলাইহিম তাদের কওমেরা তাদের নিকট ফিরে আসবে, ওয়ালিয়ুনজিরু কওমাহুম, তখন তারা তাদেরকে ইসলামের বিধিবিধান শিক্ষা দিবেন, হালাল হারাম সম্পর্কে জানাবেন, সুদ ঘুষ সম্পর্কে জানাবেন, তাদেরকে সতর্ক করবেন, লাআল্লাহুম ইয়াহজারুন, যাতে তারা সতর্ক হতে পারে, ইসলামের বিষয়গুলোকে মেনে চলতে পারে। এই আয়াতে কারিমা দ্বারা আল্লাহ বুঝিয়ে দেন যে দুনিয়ার সব মানুষের জন্য উচিত নয় উচিত নয় যে সবাই যুদ্ধ করবে, জিহাদে যাবে। আবার সব মানুষের জন্য উচিত না, বর্তমান যুগ হিসাবে সবার জন্য উচিত না যে সবাই স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে দুনিয়াবি জাগতিক বিদ্যা অর্জন করবে। কেন তাদের মধ্য থেকে কিছু সংখ্যক মানুষ বের হয় না যে তারা দ্বীনের গভীর জ্ঞান অর্জন করবে, দ্বীনের সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়গুলো অর্জন করে তাদের সমাজের মানুষকে, যারা জাগতিক বিদ্যা অর্জন করে এই ধরনের মানুষদেরকে কোরআন হাদিস হালাল হারাম ইত্যাদি বিষয় সম্পর্কে অবগত করতে পারে। কেন কিছু সংখ্যক মানুষ প্রত্যেক কওম থেকে, প্রত্যেক গোত্র থেকে কয়েকজন মানুষ বা কিছু মানুষ বের হয় না? এই আয়াতে কারিমা দ্বারা স্পষ্ট হয়ে যায় যে শুধু ফরজে আইন মানে যেটা একেবারেই আবশ্যক, যেটা করতেই হবে, শুধু এইটা শিক্ষা অর্জন শুধু নয়, বরং কেন দিনের গভীর জ্ঞান অর্জন করার জন্য প্রত্যেক বাড়ি থেকে, প্রত্যেক মহল্লা থেকে কিছু সংখ্যক ছেলে সন্তান কেন দিনের জ্ঞান অর্জন করে না, আল্লাহ তাআলা খোদ নিজে নির্দেশ দিয়েছেন। প্রত্যেক মহল্লা থেকে, প্রত্যেক এলাকা থেকে, প্রত্যেক বাড়ি থেকে এক একজন আলেম বা কয়েকজন আলেম হওয়া এটা ফরজে কিফায়া।